আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে বাঁধাকপির শুভ্রানি করব। এইটা একটা, এই জন্য আমি এইরকম সরু সরু করে কেটে এটা ধুয়ে নিয়েছি। এইবার একটু আমি এগুলো সিদ্ধ করে নিতে হবে, হালকা মতো সিদ্ধ করে নিতে হবে। এই যে দিয়ে দিলাম এখানে। আমি অল্পই করব, কারণ আমার বাড়িতে খাওয়ার লোক কম আছে, সেই জন্য আমি অল্প অল্পই করছি। তো এইটা এটা সিদ্ধ করে নিচ্ছি। এরপর কম আছে, একটু সিদ্ধ করে ফিরে আসছি। এর মধ্যে আমি কয়েকটা মটরশুঁটিও দিয়ে দেবো। আমার বাঁধাকপি তো ভাপানো হয়ে গেছে, ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। বাঁধাকপি আর একটু মটরশুঁটি দিয়েছি। আর এবার আমি কড়াইতে ঘি দিলাম, দু চামচ দু চা চামচ ঘি দিলাম কড়াইতে। কড়াইতে ঘি দিয়ে এই লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি একটু থেতো করে নিয়েছি, আর তেজপাতা এখানে দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। আর এর সাথে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। এই এই কালো জিরে দিয়ে দিলাম, অল্পই কালো জিরে দিলাম, আমি তো খুবই কম রান্না করছি। এই রান্নাটা আমি রেণুকা দেবী চৌধুরানীর বই থেকে পেয়েছি, এই নামটাও ওনারই দেয়া। ওখানে ভালো লেগেছে আমার খুব, সেই জন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এইবার আমি এই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, যে ভাপিয়ে রেখেছিলাম, গন্ধ বেরিয়েছে, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। কিন্তু এটা খুব কম আঁচে করতে হবে, যেহেতু এর নাম শুভ্রানি, এর মধ্যে কোনো কালার আসা চলবে না, সাদা সাদা থাকবে। এটা খুব ধিমে আঁচে এটা করতে হবে, যাতে বাঁধাকপির মধ্যে কোনো রং না ধরে, সেইভাবে করতে হবে।
এইরকমভাবে কিছুটা কষে নিয়ে ফিরে আসছি আমি। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, তার সাথে এইরকম এক চামচ ময়দা নিয়েছি। এই ময়দাটা এই দুধের সাথে গুলে নিতে হবে। আর বাঁধাকপিটা আমার ওখানে একটু ভাপে রেখে দিয়েছি, ওটা সিদ্ধ হচ্ছে। এটা খুব ভালো করে গুলে নিতে হবে যাতে ডেলা না থাকে। এটা প্রায় সিদ্ধই হয়ে এসেছে প্রায়। আমি এইবার এই যে দুধে গুলে রাখলাম, এক এক চামচ ময়দা এক কাপ দুধ দিয়ে গুলে রেখেছি, ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম, তো খুবই কম পড়ছে, একটু বুঝে দিতে হবে। এটা দিলাম এখন। আর এই এটা এই রান্নাটা পুরো কম আঁচে করতে হবে, খুবই ঢিমে আঁচে করতে হবে যাতে এতে কোনো কালার না এসে যায়। শুভ্রানি নামটা তো সেই জন্য। আর এই রান্নাটা আপনারা আপনি ইয়ে সরস্বতী পূজায় সে তো শুভ্র বসনা মা সরস্বতীর ভোগে দিতে পারেন, উনিও তো শুভ্র জিনিসই পছন্দ করেন। সে তো শুভ্র অলঙ্কারে ভূষিতা মা সরস্বতীকে, মা সরস্বতীর আরাধনায় আমরা যখন করব তখন এইটা ভোগে আপনারা দিতেই পারেন, বেশ ভালোই হবে। মা সরস্বতী আশা করি খুবই পছন্দ করবেন, এটাও তো শুভ্রানি, আর ওনার তো সে তো শুভ্র জিনিস খুব পছন্দ। এটা আমি এবার একটু ধীরে ধীরে এটা হতে দেব, তারপরে ফিরে আসছি। নুনটা দিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। আর মটরশুঁটি আর বাঁধাকপিটা তো আমি একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি একটু। বন্ধুরা, আমার বাঁধাকপির শুভ্রানি হয়ে গেছে এবং খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আশা করি এটা খেতে ভালোই লাগবে সবার। আপনারা দেখবেন পুরো ভিডিওটা। আমি এটা আমার নিজস্ব রান্না নয়, এটা রেণুকা দেবী চৌধুরানীর বই থেকে নেয়া, নামটাও ওনারই দেয়া, সেইখান থেকেই আমি করেছি আর আপনাদের সাথে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকম আরও রান্না কিছু দেখতে ইচ্ছে করলে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এটা তো প্রায় ঘন হয়ে এসেছে। তাছাড়া এটা ইয়েটা সিদ্ধও হয়ে গেছে, এই যে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু চিনি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, মিষ্টি মিষ্টি ভালো লাগে। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কমেই রাখবেন সব সময়ই। এটা রান্না হয়ে গেছে, দেখেছেন তো রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও সুস্বাদু। এটা যা গন্ধ বেরিয়েছে আপনাদের তো দিতেই পারছি না, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর একটু আর এক চামচ ঘি দিয়ে নেড়ে এটার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ফিরে আসছি।